কারণ শেষ দশকে আল্লাহ তাআলা লাইলাতুল কদর নামে একটি রাত রেখেছেন। তবে এই রাত্রটি আল্লাহ তাআলা উজ্জ্বল রেখেছেন, গোপন রেখেছেন। কেন গোপন করেছেন? বান্দা যাতে করে ওই একটা রাত যদি আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিতেন তাহলে ওই রাতের অপেক্ষায় থাকতো, অন্য দিন ইবাদত করতো না, অন্য রাতে জাগ্রত থাকতো না। আল্লাহ এটাকে গোপন করে দশ দিন যেন বান্দা ইবাদত করতে পারে। আর একজন বান্দা যখন ইবাদত বেশি করবে, গোলামি বেশি করবে, আল্লাহকে পাওয়ার চেষ্টা মোজাহাদা যত বেশি করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার বান্দির প্রতি তত বেশি রাজি এবং খুশি হয়ে যাবে। এই জন্য এই লাইলাতুল কদরটা আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা গোপন রেখে আমাদের ভালো করেছেন না মন্দ করেছেন? ভালো করেছেন না? দেখেন আমাদের এই যে মরণটাকে, মরতে হবে এটা সত্য, কিন্তু কখন মরবেন এটা কিন্তু কারো কাছে কি নাই, জানা নাই, গোপন। এটা যদি ওপেন ওপেন করে দিতেন যে ওই সেন্টুমিয়া আগামী এত সালে এত তারিখে মারা যাবে, তাইলেও চিন্তা করবে যায় আরো দশ বছর আছে, নয় বছর যা খুশি তাই করবো, আমার কেউ মারতে পারবো না, চুরি ডাকাতি ছিনতাই বদমাশি সব কর্ম, মরার এক বছর আগে হসটস করে আলহাজ লাগায় ভালো হয়ে যাবো, বাস খোদার জান্নাতে হয়ে যাবো। কি বলেন, মানুষ এরকমের করতো কি না? এই জন্য মরণটাকে আল্লাহ গোপন রাখছে। কখন মরণ হবে, মরতে হবে এটা সত্য, কিন্তু কখন মরণ হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমিও চিন্তা করতাম, দূর এখন যা খুশি কইরা লই, মরার এক বছর আগে তওবা টওবা করে ভালো হয়ে হস টস করে একেবারে আল্লাহ আল্লাহ হয়ে তারপরে কই যাবো, কবরে যাবো। কিন্তু এটা গোপন রাখছে আল্লাহ। এক সেকেন্ড পরও তোমার মরণ হতে পারে, এক মিনিট পরেও মরণ হতে পারে, এক ঘন্টা পরে তোমার মরণ হতে পারে, আরে একদিন পরেও মরণ হতে পারে। এই মৃত্যুর ভয় যখন মানুষের ভিতরে টাচ করে, হৃদয়ে যখন লাগে, ওই মানুষটা আল্লাহকে ভয় করে, দুনিয়ার গুনাহকে ভয় করে, দুনিয়ার অন্যায় অবিচারকে ভয় করে, ওই মানুষটা আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে খোদার জান্নাতি হতে পারে। তাহলে মৃত্যুকেও গোপন করার মাঝে আমাদের জন্য কি রয়েছে? কল্যাণ। ঠিক লাইলাতুল কদরকেও আল্লাহ তাআলা গোপন করে আমাদের মাঝে কি রেখেছেন? কল্যাণ রেখেছেন। তবে আমি কসম করে বলি, কেউ যদি একটা আমল করে সে লাইলাতুল কদর পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না সবাই? হাজারো আমল দিলাম না, অনেক লম্বা চূড়া কোনো আমল না, একটা আমল করেন লাইলাতুল কদর পেয়ে যাবেন। কয়টা আমল? সবাই বলেন কয়টা? মাত্র একটা কাজ করেন, একটা আমল করেন, আপনি যদি লাইলাতুল কদর না পান, অবশ্যই আপনি লাইলাতুল কদর পাবেন। আমি কসম করে বলতে পারি, আল্লাহ তাআলা লাইলাতুল কদর আপনাকে নসিব করে দিবে। আর কেউ যদি একবার লাইলাতুল কদর পেয়ে যায়, এক হাজার মাস কাবা শরীফের সামনে দাঁড়ায় ইবাদত করলে যেই পরিমাণ নেকি, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দান করে দেয়।
কারণ আল্লাহ তাআলা নিজে বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইতুল্লাহর সামনে ইবাদত করলে যেই পরিমাণ নেকি হবে, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা এক রাতে ইবাদত করলে বান্দার আমল নামায় দিয়ে দিবে। এক হাজার মাসে, তার মানে এর থেকেও বেশি আরো ভালো নেকি আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দিবে। এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস। বলেন আপনি তো তিরাশি বছর হায়াত পাবেন কিনা, এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। কিন্তু একটা লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, আপনার আমল নামায় এই পরিমাণ নেকি। আহারে, তাহলে এই লাইলাতুল কদর পেয়ে যাবেন কয়টা আমল করলে? মাত্র একটা আমল। ওই আমলটার নাম হলো এতেকাফ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি এতেকাফ করতে পারে শেষ দশকে, রমজানের শেষ দশকে কেউ যদি এতেকাফ করতে পারে, তাহলে ওই বান্দাকে অবশ্যই অবশ্যই, কারণ সে তো মসজিদে, সে মসজিদে আল্লাহর ঘরে আছে, আর এই রাতটা যদি লাইলাতুল কদর হয়ে যায়, সে যদি কোনো গোলামিও না করে, শুধু মসজিদের মধ্যে বসে আছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাছে মুক্তি পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য, আল্লাহ তাকে লাইলাতুল কদর নসিব করে তারা জান্নাতের উপযুক্ত বানায়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে কয়টা আমল? একটা, এতেকাফ করা। এতেকাফ কাকে বলে? এতেকাফ শব্দের শাব্দিক অর্থ হলো নিজকে আবদ্ধ করা, অবস্থান করা, আটকিয়ে রাখা। তার মানে দুনিয়ার সব কিছু থেকে আমি আল্লাহর ঘরে এসে নিজকে আবদ্ধ করে রাখলাম, আটকিয়ে রাখলাম, বসে পড়লাম, এর নাম হলো কি? এতেকাফ। এই এতেকাফ এটা হলো সুন্নাতে মুআক্কাদা আলাল কেফায়া। রমজানের শেষ দশকের যে এতেকাফ আছে এটা হলো কি? সুন্নাতে মুআক্কাদা আলাল কেফায়া। অর্থাৎ মহল্লার দুই চারজনে যদি এই সুন্নতটা আদায় করে নেয়, তাহলে বাকি সকলের পক্ষ থেকে কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। মহল্লার কেউ যদি এটা আদায় না করে, দূর থেকে ভাড়া করে এক বুড়ারে ধইরা আনছে, আইনা কয় তোমারে তিন হাজার টাকা দিমু, তুমি এতেকাফে বসো, শাড়ি দিমু, লুঙ্গি দিমু, বসো। এই রকমের কাউকে বিনিময় পারিশ্রমিক দিয়া দূর থেকে ধইরা আইনা তারপরে এতেকাফে বসাইলে এতেকাফ কি হবে না? আদায় হবে না। এই মহল্লাবাসীরই এতেকাফ করতে হবে। একজন মানুষ যদি মহল্লার এতেকাফ না করে, পুরা মহল্লাবাসীর সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে। আর দুই চারজন মানুষ যদি এতেকাফ করে, পুরা মহল্লাবাসী গুনাহ থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় হুজুর এতেকাফ করলে লাভ কি? প্রথম লাভ তো আমি বললাম, কি পেয়ে যাবেন বলেন? লাইলাতুল কদর পেয়ে যাবেন। তো লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই নেকি হতো বাইতুল্লাহ গিয়া, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা অনায়াসে আপনার আমল নামার মধ্যে দান করে দিবে। সুবহানাল্লাহ। অপর এক হাদিসের মধ্যে আসছে, এতেকাফকারী যখন মসজিদে এতেকাফে বসে যায়, নিজেকে আবদ্ধ করে ফেলে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দেয়, গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে পবিত্র করে দেয়। সুবহানাল্লাহ।
শুধু গুনাহ থেকে পবিত্র করে তা না, অন্যান্য মানুষ বাহিরে থেকে যত ইবাদত আছে, যেমন কারো জানাজার নামাজ আছে, ইয়াদাতুল মারিজ আছে, অন্যান্য একরামুল মুসলিমিন আছে, বাহিরে থেকে থেকে অন্যান্য ভাইরা নেক কাজ করলে যেই পরিমাণ নেকি পাইতো, চাই সেটা উমরার সফর হোক, একরামুল মুসলিমিনের কোনো আমল হোক, চাই সেটা কোনো অসুস্থ ব্যক্তির ইয়াদাত হোক, অথবা কোনো জানাজা হোক, কাউকে কবরস্থ করা হোক, সমস্ত ইবাদতের সওয়াব সে ঘরে বসে বসে, মসজিদে বসে বসে ওই ব্যক্তির আমল নামে আল্লাহ তাআলা দান করে দিবে। সুবহানাল্লাহ। তারা বাহিরে দৌড়ায়া যা পাবে, আপনি ঘরে বইসা তা পাবে। আল্লাহ ওই সমান নেকি আল্লাহ আপনার আমল নামায় দান করে দিবে। অন্য এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, যদি কেউ এতেকাফ করে রমজানের শেষ দশকে, আল্লাহর নবী বলেন রমজানের শেষ দশকে যখন কোনো মানুষ এতেকাফ করে, আল্লাহ তাআলা তার আমল নামায় দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরার সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। বাইহাকি শরীফের মধ্যে হাদিস আছে, দুইটা হজ কবুল হজ, দুইটা উমরা। দুইটা হজ করা বড্ড কঠিন ব্যাপার, তাও কবুল হয় কিনা সন্দেহ আছে। দুইটা উমরা করা কঠিন ব্যাপার, কবুল হয় কিনা সন্দেহ আছে। কয় কেউ যদি রমজানের শেষ দশকে এতেকাফ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দুই দুইটা হজ, দুই দুইটা উমরা তাও কবুল হয়ে গেছে। মাকবুল হজ আর মাকবুল উমরার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার বান্দির আমল নামায় দান করে দিবে। সুবহানাল্লাহ। আরেক হাদিস শোনাই, যদি কেউ এতেকাফ করে কি ফায়দা হবে? আল্লাহর নবী বলে, মানে ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা। আল্লাহর নবী বলেন, কোন আল্লাহর গোলাম যখন মসজিদের মধ্যে রমজানের শেষ দশকে রোজা রেখে সারাদিন রোজা খায় না, পানির পিপাসা আছে পান করে না, তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘরে বসে যায়। কোন মানুষ যদি এ বাবা দশ দিনও নয়, শুধু একদিনের জন্য, আল্লাহর নবী বলে মানে ইতাকাফা ইয়াউমান, একদিনের জন্য কোন মানুষ মসজিদের মধ্যে এতেকাফে বসে যায়, ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। বলেন তো আমরা এতেকাফ করব কার জন্য? আমাদের সকল ইবাদত হবে কার? আল্লাহ। যদি আপনি টাকার আশায় এতেকাফ করেন আপনি এই সওয়াব পাবেন না। যদি আপনি শাড়ি লুঙ্গির আশায় এতেকাফ করেন আপনি সওয়াব পাবেন না। আপনার এতেকাফ করতে হবে একমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। মানে ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা। বা আল্লাহ রব্বুল আলামিন ওই এতেকাফকারী থেকে জাহান্নামকে তিন খন্দক আল্লাহ দূরে সরায় নিবে।
এক খন্দক আর দুই খন্দক নয়, কয় খন্দক? তিন খন্দক দূরে সরায় নিবে। কয় এক এক খন্দক কত বড়? কয় আবা আদা বাইনাল খাফিকাইন, কয় জমিন থেকে আসমানের দূরত্ব যত দূর, জমিন থেকে আসমান যত দূরে, এই রকমের একটা দূরত্বকে বলা হয় এক খন্দক। এই রকমের তিন খন্দক দূরে আল্লাহ জাহান্নামকে নিয়ে যাবে। তার মানে এতেকাফ করার বরকতে আল্লাহ তাআলা ওই মানুষটাকে জাহান্নাম থেকে বাঁচায়া আল্লাহ তাআলা জান্নাতি করে দিবে। তাহলে বলেন এতেকাফের সওয়াব কম না বেশি? অনেক ভাইরা আছে সারা জীবনে একবার এতেকাফ করে নাই, সারা জীবনে একবার এতেকাফ করে নাই। কত জায়গায় কতদিন আটকা ছিলা, কত জায়গায় বন্দি ছিলা, চাকরি করতে গিয়া কত আবদ্ধ থাকো, কত রাতের পর রাত ডিউটি পালন করো, কত দিনের পর দিন ডিউটি পালন করো। মাত্র দশটা দিন জীবনে একবার হলেও তো বলতে পারবো আল্লাহ তোমার ঘরে এতেকাফ করেছি। আরে মিয়া, দুশ্মনও যদি হয়, আপনার শত্রু, তার সাথে আপনার একেবারে পুরা দাও কুঠারের আপনার সম্পর্ক, পুরা শত্রুতা, তার ঘরেও যদি আপনি ঢুইকা যান, বলেন তার দিল শক্ত হবে না নরম হবে? যে আমার দুশ্মনটা আমার ঘরে ঢুকছে। দুশ্মনের ঘরেও যদি আপনি প্রবেশ করেন, দুশ্মনের দিল নরম হয়ে যায়, দুশ্মনের মনটা পাষাণ হৃদয়টা গলে যায় যে ও আমার দুশ্মন হয়ে আমার ঘরে আসলো। দেখবেন ওর দিকে তাকায় বলবে বসেন। হাজার বছরের শত্রুতা আছে, তারপরও কি বলবে? বসেন। শুধু বসতে বলবে তা না, নিজে খাইলে তারেও খাবার দিবে, নিজে ফ্যানের বাতাস খাইলে তার জন্য ফ্যানটা ছাড়বে, নিজে যদি লাইটের আলো নেয় তার জন্য লাইটের আলোটা দিবে, নিজে যদি ভালো জায়গায় বসতে চায় চেয়ারে বসা থাকলে তারেও চেয়ারে বসতে দিবে। কসম আল্লাহর, কেউ যখন আল্লাহর ঘরে আইসা যায়, ও নাফরমান, গুনাহগার, ও বেনামাজি, ও সুদখোর, ও ঘুষখোর, ও আল্লাহ মানে না, রসুল মানে না, কিন্তু এখন তো আল্লাহর ঘরে আইসা গেছে। একটা কাফের তওবা করলে যদি আল্লাহ তারে মাফ করে দেয়, কোন আল্লাহর গোলাম আর কোন আল্লাহর বান্দা আর বান্দি যদি আল্লাহর ঘর মসজিদের মধ্যে রমজানের শেষ দশকে ঢুইকা যায়, খাতা বালিশ আর বেডিং পত্র নিয়ে, আল্লাহ দশটা দিন তোমার ঘরের মেহমান হয়ে গেলাম, আল্লাহ হাজির হয়ে গেছি, কর কত দুশ্মনী করেছি, তোমার হুকুম মানি নাই, আল্লাহ নাফরমানি করেছি, গুনায় গুনায় জীবনটা জর্জরিত করে ফেলেছি, এই দশটা দিনের জন্য তোমার ঘরের মেহমান হয়ে গেছি। কসম আল্লাহ, মেহমান ঘরে আসলে মেজবান তারে যদি আপ্যায়ন করতে না পারে লজ্জা পায়, কিছু দিতে না পারলে লজ্জা পায়, কিছু খাওয়াইতে না পারলে লজ্জা পায়। কোনো মেহমান যদি বাহির থেকে আল্লাহর ঘরে ঢুইকা যায়, এই মেহমানকে মেহমানদারি না করায়া, তারে গুনাহ মাফ না করায়া আমার আল্লাহ তাআলাও লজ্জাবোধ করে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে কোনো মানুষ যদি আল্লাহর সাথে তার দুশ্মনীও থাকে, এই দশ দিনে যদি সে আল্লাহর ঘরে ঢুইকা যায়, আল্লাহ তাআলা তারে বন্ধু বানায়া জান্নাতি করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এতেকাফ করার দরকার আছে না নাই? সবাই বলেন দরকার আছে না নাই?
এতেকাফের যে কত মজা এ আমার বাবা, এই এতেকাফের এক নম্বরের মজা হলো এই শেষ দশকের মধ্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ এই পবিত্র কদরের রাতে, বরকতময় রাতে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। আমি আল্লাহ অন্য কোনো দিনের বেলা কোরআন নাজিল করি নাই, আমি অন্য কোনো রাতেও কোরআন নাজিল করি নাই, আমি রব্বুল আলামিন কদরের রাতে কোরআনকে নাজিল করেছি। আর এই কোরআনের বরকতেই তো রমজানের এত দাম। রমজানের কেন এত দাম? কয় কোরআনের বরকতেই তো রমজানের এত দাম। কারণ রমজানের পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন কোরআনের অন্যত্র বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই সিনোনি রমজান কারে কয়? আল্লাহ রমজানের পরিচয় দেয়, কয় রমজান হলো ওই মাস যেই মাসেই আমি আল্লাহ আমার মহাগ্রন্থ আল কোরআন বিশ্ববাসীর হেদায়েতের জন্য আমি নাজিল করেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রমজানে কোরআন নাজিল করেছে, কিন্তু রমজানের কোন রাতে নাজিল করেছে আল্লাহ তাআলা তাও স্পষ্ট করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলে, আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। এ বান্দা, এই লাইলাতুল কদর কত জামি, ওমা আদরা কামা লাইলাতুল কদর। তোমরা কি জানো না লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কয় এক হাজার মাসের দাঁড়ায়া দাঁড়ায়া বাইতুল্লাহর সামনে ইবাদত করলে যেই পরিমাণ নেকি পাইতা, যদি একটা লাইলাতুল কদরে দাঁড়ায়া ইবাদত করতে পারো, আমি আল্লাহ তার চাইতে অধিক পরিমাণ, তার চাইতে উত্তম নেকি আল্লাহ তাআলা আমি তোমাকে দান করে দিব। আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে এর চাইতেও উত্তম এবং অধিক নিয়ামত দান করবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই লাইলাতুল কদর পাওয়া যাবে কারণ যে এতেকাফে বসেছে ইবাদতের আশায়, কারণ এতেকাফটা হলো একটা ইবাদত। এতেকাফে বৈশা যখন ও রাতের বেলায় ঘুমায়, মসজিদের মধ্যে ঘুমাইতেছে, তসবিহ একটা হাতে নিয়ে কয়েকবার পড়ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অথবা পড়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই অবস্থায় যখন লাইলাতুল কদর হয়ে যায়, ফেরেশতারা তো জমিনের ভিতরে বিচরণ করে, জিবরাইলের নেতৃত্বে গোটা জমিনটার স্টেজ বানায়া জিবরাইলের নেতৃত্বে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা বিচরণ করে। ফেরেশতারা মসজিদে, বাইতুল আমান মসজিদে ঢুইকা দেখে, আহারে এতেকাফকারী তসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ বলতে বলতে জিকির করতে করতে ঘুমায়া গেছে।
আল্লাহ তাআলার ফেরেশতারা ওর জন্য সালাম দিতে থাকে, শান্তির দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। ওই মানুষটাকে আল্লাহ ক্ষমা করে আল্লাহ তাআলা তার প্রিয় আস্থাভাজন বানায় নেয়। সুবহানাল্লাহ। এই জন্য লাইলাতুল কদর পাওয়ার একটাই মাত্র গুরুত্বপূর্ণ কাজ, সেটা হলো কি করা? এতেকাফ করা। যদি কেউ এতেকাফ করে সে লাইলাতুল কদর পেয়ে যাবে। আর লাইলাতুল কদর আল্লাহর নবী দোজাহানের নবী লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে তালাশ করো, কারণ শেষ দশকের মধ্যে যত বেজর রাত আছে, এই বেজর রাতগুলোর মধ্যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বেজর রাত বলতে শুধু সাতাইশা কদর, হ্যাঁ, একুশতম রাত, আজকের রাত্রটা, এই যে আজকে দিন গিয়া যে রাত আসবে, এটা কততম রাত? একুশতম রাত। বেলা ডোবার সাথে সাথে একুশ রমজান কি হয়ে যাবে? শুরু হয়ে যাবে। এটা একুশতম রাত, এটা বেজর রাত হতে পারে, আজকের রাত্রটাও লাইলাতুল কদর হতে পারে। আরেকটা হলো তেইশতম রাত, আরেকটা হলো পঁচিশতম রাত, আরেকটা হলো সাতাইশতম রাত, আরেকটা হলো উনত্রিশতম রাত। মোট কয় রাত? পাঁচ রাত। একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। তো আমি আপনাদের কাছে যেই কথাটা বলবো, যদি আপনি মনে করেন যে না আমার অফিস ছুটি হয় নাই, আমি তো দিন রাত চব্বিশ ঘন্টা পারবো না, অন্তত আপনি তো এই খেয়ালটা করতে পারেন, আমি কিয়ামুল লাইল করব, আমি ইফতার মসজিদে করব, আবার ফজর পরে বের হয়ে যাব, এটা নফল হবে, শুধু রাত্রটা এতেকাফ করবো যেন লাইলাতুল কদর আমি পেয়ে যাই। আপনি যদি এতটুকু হিম্মত করতে পারেন, যদিও এটা ওই সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, ওই সুন্নতটা আদায় হবে না, কিন্তু আপনি লাইলাতুল কদরের বরকত আপনি রাত জাগার কারণে পেয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ আমার নবী শুধুমাত্র ওই সাতাইশ আর তেইশ আর একুশতম রাতে আমার নবী রাত জাগে নাই। আল্লাহর নবী ইজা দাখালাল আশরুল আওয়াখিরু মিন রমাদান, রমজানের শেষ দশক যখন প্রবেশ করত, আহিয়াল লাইলা ওয়া আইকাদা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজারা, আল্লাহর নবী রমজানের শেষ দশকে, শেষ দশকে দশ দিনে নাজাতের দশকে আল্লাহর নবী তিনি রাতের বেলায় রাত্রি জাগরণ করতেন। আল্লাহর নবী রাত্রি জাগরণ করতেন, ও আইকাযা আহলা, এবং তার পরিবারের সবাইকে জাগায়া দিতেন। নিজে জাগতেন শুধু তাই না, পরিবারের সবাইকে তিনি জাগায়া দিতেন। এবং শুধুমাত্র তাই না, ওয়া জাদ্দা, এবং আল্লাহর নবী প্রাণ প্রাণ চেষ্টা করতেন আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর নবী চেষ্টা করতেন। ওয়া সাদ্দাল মিজারা, কোমর বেঁধে নিতেন আল্লাহর নবী, লুঙ্গিকে মজবুত করে পড়তেন। আল্লাহর নবী কোমরে গামছা বাঁধতেন যেন এবাদতে কোনো খলল তৈরি না হয়, বিঘ্নতা না আসে, রহমতে আলম নবী যেন সুন্দরভাবে ইবাদত করতে পারেন, কোমর বেঁধে নিতেন। এই জন্য আল্লাহর নবী কিয়ামুল লাইল করতেন রমজানের শেষ দশকে। মা আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবীকে রমজানের শেষ দশকে আমি কোনোদিন ঘুমাইতে দেখি নাই। কিয়ামুল লাইল করতে হয়। কিয়ামুল লাইল কি জিনিস? মানে লম্বা লম্বা রুকু করা, লম্বা লম্বা সেজদা করা। কোনো মানুষ যখন রুকুর মধ্যে গিয়া বারবার রুকুর মধ্যে গিয়া শতবার হাজার বার তসবিহ পড়তেছে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, দেখবেন এইগুলো ব্যথা হয়ে গেছে, এই ঘাটটাও ব্যথা হয়ে গেছে, কোমরটাও মনে হয় ফেটে যাবে। অনেক সময় দেখবেন মনে হয় যেন কাঠটা ছেড়ে দিতে মনে চায় লম্বা কিয়াম করার কারণে। এই দৃশ্যগুলো আমার আল্লাহ দেখে। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, আমার বান্দাটা এত লম্বা টাইম রুকুর মধ্যে আমার আজমত আর বড়ত্ব বয়ান করে, ওরা আমার কাছে কি চায়? আল্লাহ তোমার কাছে ক্ষমা চায়, তোমার কাছে মাপ চায়, তোমার জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলবেন, ইন্নি উশহিদুকুম, এ ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার এই বান্দা বান্দিকে আমি ক্ষমা করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ এদেরকে জান্নাতি বানায়া দিলাম। আল্লাহ তাআলা এর বরকতে আপনাকে জান্নাতি বানায়া দিবে। আপনি সেজদায় গেছেন, লম্বা সময় সেজদা দেন, আধা ঘন্টা সেজদার মধ্যে পড়ে থাকেন, মনে হয় চোখ আর নাক দিয়া রক্ত বের হয়ে যাবে, আর ছটফট করতেছেন, তারপরও সেজদার থেকে মাথা উঠান না, মানে ধরে বসছেন, আল্লাহর পায়ে জড়ায়া ধরছেন। কোনো মানুষ যদি অন্যায় করার পরেও বিরোধী যে আছে তার কাছে গিয়া পায়ে ধরে এইভাবে মাপ চায়, তার দিলটা নরম হয়ে যায়, মাথায় হাত দিয়া বলে মাথা উঠাও। আমার আল্লাহর কুদরতি কদমে যখন কিয়ামুল লাইল কইরা লম্বা সময় নফল নামাজের মধ্যে যখন বান্দা এইভাবে সেজদায় পড়া সুবহানা রব্বিয়াল আলা বলে ডাক দেয়, আমার আল্লাহ ওই বান্দার বান্দিকে ক্ষমা কইরা জান্নাতি বানায়া দেয়। এই জন্য কিয়ামুল লাইল করা, রমজানের শেষ দশকে বাজান অন্তত পারলে একটা কোরআন খতম করা, কারণ এই শেষ দশক হলো কোরআন নাজিলের দশক। এই শেষ দশকে যেন একটা কোরআন খতম আমরা করতে পারি। এ মুসলমান, এই জন্য কোরআন খতম করা তোমার আমার চেষ্টা করা, আমার কাছ থেকে যেন এ থেকে আপনা ছুটে। আর রমজানের শেষ দশকে সদকাতুল ফিতর, সদকায়ে ফিতর এটা গরিবের মাঝে দিয়ে দেওয়া, যদিও এটা ঈদের দিন ওয়াজিব হয়। এই বছরের সদকাতুল ফিতরের সর্বনিম্ন একশত দশ টাকা, অন্তত যারা এটা দিতে চান দিয়ে দিবেন। আর সর্বোচ্চ আঠাইশশো দুই হাজার আটশত পাঁচ টাকা সদকাতুল ফিতরটাও আদায় করে দেওয়া। আর আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি করা। এ মুসলমান, তুমি খাইতে পারতেছো, তুমি রোজা রাখতে পারতেছো, তুমি ইফতার করতে পারতেছো, তুমি সাহারি পড়তে করতে পারতেছো, তুমি তারাবিও পড়তে পারতেছো, জুমার নামাজ পড়ার জন্য আসছো, তোমার হৃদয়টা কি কাঁদে না? অথচ তাকায়া দেখো, বাংলাদেশ ছাড়া সারা পৃথিবীর মুসলমান অধিকাংশ জায়গায় আজ নির্যাতিত, নিপীড়িত, কথা ঠিক কিনা?
আজকে তাকাও, ভারতের মুসলমানও নির্বিঘ্নে ইবাদত করতে পারে না। এ মুসলমান, ফিলিস্তিনের মুসলমানের কথা বলাও যায় না। এমন করুণ দৃশ্য, ফিলিস্তিনের মুসলমান মাথা গোজার মতো ঠাঁই নাই, মাথা গোজার মতো কোনো ঘর নাই, মাথা গোজার মতো একটা তাঁবুও নাই। তাঁবু করে ওই স্তূপের কাছেই তারা সেখানে গত দুই দিন আগে সাহারি খাইতেছিল, কেউ বা তাহাজ্জুদের নামাজ পড়তেছিল, কেউ বা কোরআন তেলাওয়াত করতেছিল। এই তামাম পৃথিবীর কুখ্যাত কুলাঙ্গার রক্ত পিপাসু ওই বিনিয়ামিন নেতানিয়াহু তার সন্ত্রাসী বাহিনী দিয়ে বিমান হামলা চালিয়ে, রকেট হামলা চালিয়ে, বোমা হামলা চালিয়ে, অগ্নেয়াস্ত্র দিয়ে একের পর এক হামলা চালিয়ে এই পর্যন্ত প্রায় হাজারের উপরে নিরহ নিরস্ত্র ওই মাজলুম ফিলিস্তিনিদেরকে রোজা অবস্থায়, সেজদা অবস্থায়, কোরআন পড়া অবস্থায় পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছে। এ মুসলমান, আপনারা জানেন আমার রব্বুল আলামিন আকাশেরও মালিক, জমিনেরও মালিক। আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেয়, জালেমকে ছাড় দেয়, কিন্তু আল্লাহ কোনোদিন পৃথিবীর কোনো জালেমকে ছেড়ে দেয় না। কারণ হাদিসে কুদসির ভিতরে আছে, আল্লাহ জাল্লা শানহু বলে, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করেছি। আল্লাহ নিজেও কারো উপরে জুলুম করে না, কিয়ামতের ময়দানেও আল্লাহ জুলুম করবে না। এই পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ হোক, ভারত হোক, পাকিস্তান হোক, চীন হোক, কানাডা হোক, রাশিয়া হোক, আমেরিকা হোক, ইসরায়েলিরা হোক, যেই দেশের হোক না কেন, যারা যখন জুলুম করবে আল্লাহ তাআলা জালেমকে ছাড় দিতে পারে, কিন্তু জালেমকে আল্লাহ কোনোদিন ছেড়ে দিতে পারে না। কথা ঠিক কিনা? দুঃখে কলিজা ফেটে যায়। এক ফিলিস্তিনি মায়ের আর্তনাদ, আহারে চারটা সন্তান, চারোটা সন্তানই শহীদ হয়ে গেছে। আড়াই মাসের একটা বাচ্চা, এই বাচ্চাটাও দুধের বাচ্চাটাও শহীদ হয়ে গেছে। এই বাচ্চাটাকে মা বুকের মধ্যে নিয়ে কাঁদতেছিল, চোখের মধ্যে চুমা খাচ্ছিল, ঠোঁটের মধ্যে চুমা খাচ্ছিল, একটা হাত। এই মা, মাজলুম মা, নিপীড়িত মা, তোমার বাচ্চাদের যদি এই হালাত হইতো, তোমার চারটা সন্তানকে যদি কেউ গুলি করে মেরে ফেলতো, তোমার দুধের বাচ্চাটাকে যদি কেউ এইভাবে ঝাঁঝরা করে দিত, রক্তাক্ত করে দিত, তোমার কি হালাত হইতো? নিজের জীবন বাজি রেখে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতা। আজকে ফিলিস্তিনের মুসলমান, তারা আমার ভাই, তারা আমার বোন, চারটা সন্তান মারা গেছে, ছোট বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়ে মা ঠোঁটের মধ্যে চুমায়, আর একটা হাত আকাশের দিকে উঠায়া আকাশের মালিককে ডাক দিয়া, আল্লাহ, আমার এই নিষ্পাপ বাচ্চার কোনো অপরাধ ছিল না, ও তো ইসরায়েল দখল করতেও যায় নাই, ও কাউরে বোম মারতেও যায় নাই, কারো ক্ষতিও করে নাই, বিনিয়ামিন নেতানিয়াহুরও ক্ষতি করে নাই। আমার এই বাচ্চাকে কেন বর্ষার আঘাত, আমার এই বাচ্চাটাকে কেন বোমার আঘাত, আমার এই বাচ্চাটাকে কেন আঘাত পৃথিবী থেকে চির বিদায় করে দিল।
এ মুসলমান খবরদার, খবরদার, আমার আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। কসম আল্লাহর, আল্লাহ তাআলা ফেরাউনকে ছাড়ে নাই, আল্লাহ হামানকে ছাড়ে নাই, আল্লাহ সাদ্দাদকে ছাড়ে নাই, আল্লাহ কারুনকে ছাড়ে নাই। যুগের ফেরাউন, যুগের হামান, যুগের সাদ্দাদ, এই ইসরায়েলের সন্ত্রাসীদের গডফাদার বিনিয়ামিন নেতানিয়াহুকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে ছাড় দিবে না। কথা ঠিক কিনা? শুধু তাই না, শুধু এই বিনিয়ামিন নেতানিয়াহু না, এই বিনিয়ামিন নেতানিয়াহুকে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত দিবে, চাই সে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হোক না কেন, ভারতের গুজরাটের কসাই মোদি হোক না কেন, আল্লাহ তাদেরকেও ছাড় দিবে না। কথা ঠিক কিনা জোরে কন মুসলমান? এই জন্য মুসলমান আমরা অচিরেই এই যুদ্ধ বন্ধ করার, এ বাবা এই মানবতা, এ মানবতাকে এইভাবে করে হত্যা করার আমরা নিন্দ প্রতি, আমরা নিন্দ, আমরা খুব না, নিন্দ নিন্দা জানাই, আমরা প্রতিক্রিয়া জানাই। এটা বন্ধ করার জন্য বাবা আমরা সকলেই তীব্র প্রতি নিন্দা জানাই। এ মুসলমান যেন দ্রুত বন্ধ করে দেয়, জাতিসংঘ থেকে যেন উদ্যোগ নেয়, গোটা পৃথিবীর মুসলমান যেন এক অনেক হয়ে একাকার হয়ে জালেমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।